ভারতের দল না পাঠানোর সিদ্ধান্তে আরও একবার নিজেদের কঠোর অবস্থান স্পষ্ট করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আইসিসির প্রতিনিধিদের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে বিসিবি জানিয়ে দিয়েছে, এই মুহূর্তে ভারতে গিয়ে ম্যাচ খেলার প্রশ্নই ওঠে না। আর ঠিক এই সময় চমক জাগানো এক খবর এলো পাকিস্তান থেকে। পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, ভারতের টি২০ বিশ্বকাপের ম্যাচ না খেলার দাবিতে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। শুধু সমর্থনই নয়, বাংলাদেশের দাবি পূরণ না হলে বিশ্বকাপে নিজেদের অংশগ্রহণ নিয়েও পুনর্বিবেচনার হুমকি দিয়েছে পাকিস্তান। সংবাদ মাধ্যমটির দাবি অনুযায়ী, বাংলাদেশ সরকার নাকি ইতিমধ্যেই এই বিষয়ে পাকিস্তান সরকারের সঙ্গে যোগাযোগ করেছে। যদিও এ নিয়ে বিসিবি বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। জিও নিউজ আরও জানিয়েছে, যদি বাংলাদেশের ম্যাচ ভারত থেকে সরানো না হয়, তাহলে পাকিস্তানও টি২০ বিশ্বকাপের খেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে। পাকিস্তানের মতে বাংলাদেশের দাবি যৌক্তিক এবং আইসিসির উচিত সেই দাবি মেনে নেওয়া। এমনকি পিসিবি নাকি আগেই স্থানীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছিল, বাংলাদেশের দাবি না মানলে পাকিস্তান এমন সিদ্ধান্ত নিতে পারে যা সবাইকে চমকে দিবে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত আইসিসি কী সিদ্ধান্ত দেয়।